লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএই, পদ ব্যক্তিগত সহকারী। সময় নব্বই মিনিট, পূর্ণমান একশো। পরীক্ষা বারো জুলাই দুই হাজার চব্বিশ। বাংলা। অর্থসহ বাক্য গঠন করুন। ভুইফোড় অর্থ নতুন আগমন, অর্বাচীন, হঠাৎ অভ্যুদিত। ভুইফোড়দের আগমনে পুরাতনদের কদর কমে যায়। অষ্টমঙ্গলা অর্থ আনন্দের রেশ থাকা অবস্থায়। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। সপ্তমে চড়া অর্থ প্রচণ্ড উত্তেজনা। অনাচার দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। তালকানা অর্থ বেতাল হওয়া, কাণ্ডজ্ঞানহীন। এমন তালকানা হলে কি চলবে, একটু হুঁশ করে কাজ করো বাপু। গোবৈদ্য অর্থ হাতুড়ে। গোবৈদ্য দিয়ে কি আর ক্যান্সারের চিকিৎসা চলে? কারক ও বিভক্তি নির্ণয় করুন। সজীব গণিতে দক্ষ, এখানে গণিতে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। জ্যোৎস্নাতে আলোকিত এই রাত্রি, এখানে জ্যোৎস্নাতে কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে সপ্তমী বিভক্তি। প্রাণপণে চেষ্টা করো, এখানে চেষ্টা কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। সকলকে মরিতে হইবে, এখানে সকলকে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। লোকমুখে একথা শোনা যায়, এখানে লোকমুখে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। ফ্যাকাশে ফিকা যোগ সিয়া। রান্না রাত যোগ না। গীতি গই যোগ কি। মাননীয় মান যোগ অনীয়। স্বামী স্বযোগ মিন। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। গোঁফ খেজুরে, গোঁফে খেজুর যার, বহুব্রীহি সমাস। পৃষ্ঠ প্রদর্শন, পৃষ্ঠকে প্রদর্শন, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। আমরা, তুমি, আমি ও সে, নিত্য সমাস। প্রতিবাদ, বিরুদ্ধবাদ, অব্যয়ীভাব সমাস। বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। এক কথায় প্রকাশ করুন। সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল। হনন করার ইচ্ছা, জিঘাংসা। যে নারীর স্বামী বিদেশ থাকে, প্রসিত ভর্তিকা। যা মাটি ভেদ করে উপরে ওঠে, উদ্ভিদ। শোনা মাত্র যার মনে থাকে, শ্রুতিধর।
ভাব সম্প্রসারণ করুন, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। নিজে নিজে চেষ্টা করুন। সাধারণ জ্ঞান, সংক্ষেপে উত্তর দিন। বাংলাদেশে প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Open AI. বাংলাদেশের শহীদ দিবস একুশে ফেব্রুয়ারিকে ইউনেস্কো কত তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই। সাধারণ যাত্রীদের জন্য মেট্রো রেল উন্মুক্ত করা হয় কবে? উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। গ্রিনিচ মান সময়ের সাথে কোন শহরের সময়ের ব্যবধান নাই? লন্ডন। কোথায় দিন রাত্রি সমান হয়? নিরক্ষরেখায়। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? ভুটান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। নোবেলজয়ী প্রথম নারী কে? Madame Curie. Smart Bangladesh ঘোষণা করা হয় কবে? বারো ডিসেম্বর দুই হাজার বাইশ। পূর্ণরূপ লিখুন। WiFi, B A D C, UNCTAD, I U C N, ECNEC, G I S. WiFi wireless fidelity. B A D C Bangladesh Agricultural Development Corporation. UNCTAD United Nations Conference on Trade and Development. I U C N International Union for Conservation of Nature. ECNEC Executive Committee of National Economic Council. GIS Geographic Information System. রাজধানী ও মুদ্রার নাম লিখুন। জর্ডান, মিশর। জর্ডানের রাজধানীর নাম আম্মান এবং মুদ্রার নাম দিনার। মিশরের রাজধানীর নাম কায়রো এবং মুদ্রার নাম মিশরীয় pound. English. Make sentence with the following words. Weal and woe অর্থ সুখ দুঃখ, joy and sorrow, sorrow and happiness. Human life is full of weal and woe. Up and doing অর্থ উদ্যমী, সক্রিয়, active, be serious. Be up and doing and then you will succeed in life. Heart and soul অর্থ প্রাণপণে, সর্বান্তঃকরণে, with all the effort. The student tried heart and soul to pass in the exam. Far and wide অর্থ সর্বত্র, everywhere, far and near. His fame as a scholar spread far and wide. In no time শীঘ্রই, soon. He will come back in no time. Fill in the blanks. The cow is dash useful animal. A.
Bankimchandra is dash Scott of Bengal called. Do not boast dash your wealth. Of. Find out the clue dash the mystery. To. There is none to look dash her. After. Use right form of verbs. He always carry an umbrella with him. Carries. Where they go yesterday? Did they go? No sooner had he take the money than he went away. Taken. I wish I eat not so much. Answer eight. One of the boys be absent yesterday. Was. Transform the sentences as directed. What is the use of this statue? Assertive. There is no use of this statue. I am as brave as he. Comparative. He is not braver than I. I want a car to drive. Complex. I want a car so that I can drive. He said, I shall go to Delhi tomorrow. Indirect. He said that you would go to Delhi the day before. Shut the door. Passive. Let the door be shut. Translate into English. গরু ঘাস খায়। Cow eat grass. বৃষ্টি হচ্ছে। It is raining. সে এইমাত্র এখানে পৌঁছেছে। He has reached here just now. ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না। The flower was about to bloom but did not bloom. ঠাকুর ঘরে কে? আমি কলা খাইনি। A guilty mind is always suspicious. Write a paragraph on the impact of climate change on agriculture. Try yourself. গণিত। কোনো আসল সরল সুদে তিন বছরে চারশো ষাট টাকা এবং পাঁচ বছরে ছয়শো টাকা হলে সুদের হার কত? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। ক ও খ একটি কাজ বারো দিনে শেষ করতে পারে। খ ও গ ওই কাজ ষোলো দিনে শেষ করতে পারে। ক একাকী পাঁচ দিনে এবং খ একাকী সাত দিনে কাজ করার পর গ তেরো দিনে বাকি কাজ শেষ করতে পারে। গ কত দিনে ওই কাজ একাকী শেষ করতে পারবে?
A square minus two root six A plus one equal to zero হলে দেখাও যে A to the power ten plus one by A to the power five equal to nine hundred and twenty two root six. উৎপাদকে বিশ্লেষণ করুন। A minus one into X square plus A square X Y plus A plus one into Y square. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।